আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। তো আজকে চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে হবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো অনেকেই এই বিষয়টা জানতে চেয়েছেন, বেশ কয়েকদিন যাবত এই বিষয়ে কোনো আপডেট দেওয়া হয় না। তো আপনারা যেহেতু জানতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিছু একটা আপডেট আপনাদেরকে দিব। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো চতুর্থ গণবিজ্ঞপ্তির ফলাফল কোন বছর প্রকাশ করা হবে সেটা এখন বলা উচিত, কারণ কোন মাসে বা কবে কোন দিন প্রকাশ করা হবে এটা এখন আর বলাটা আসলে ওইরকমভাবে যুক্তিযুক্ত নয়। কারণ আমরা এই চতুর্থ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ সম্পর্কিত তথ্য বা ভিডিও আপলোড দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি। তারপরেও দিতে হয়, যেহেতু আপনারা এখানে 32,000 শিক্ষক প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারা সকলেই অপেক্ষা করছেন যে আসলে চূড়ান্ত সুপারিশটা কবে হবে, এই সম্পর্কে কোনো একটা তথ্য বা আপডেট পাওয়ার জন্য আপনারাও অপেক্ষায় থাকেন। তো তেমন একটা তথ্য বা তেমন বড় কোনো আপডেট যদি না আসে তাহলে সেটা দেওয়াও আসলে অতটা গুরুত্বপূর্ণ না। তারপর টুকটাক যে আপডেটগুলো আসে চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। তো এখন যেটা বলছিলাম যে আসলে কোন বছর চতুর্থ গণবিজ্ঞপ্তির ফলাফলটা আসবে, বিষয়টা এরকম হয়ে দাঁড়িয়েছে। সুপারিশটা করার পরে, প্রাথমিক সুপারিশ করার পর থেকেই বিভিন্ন সময় মানে এর একটা তারিখ দেওয়া হয়েছিল NTRCর পক্ষ থেকে যে এই তারিখে না এই তারিখ দেওয়া হবে, আমরা চেষ্টা করছি দেওয়ার জন্য, এই মাসে দিব, আগামী মাসে দিব। তো এরকম করতে করতে এখন যে অবস্থা দাঁড়িয়েছে যে তারা সর্বশেষ যেটা জানিয়েছেন যে আগস্ট মাসের শেষের দিকে তারা এই ফলাফলটা প্রকাশ করতে চাচ্ছেন। তারপরেও যে প্রকাশ করবেন সেটা বলেন নাই, বলছেন যে প্রকাশ করতে চাচ্ছেন। এর আগে জুলাই মাসের কথা বলা হয়েছিল, এরপর আগস্টের প্রথমে, এখন বলা হয়েছে আগস্টের শেষে তারা ফলাফলটা প্রকাশ করবেন। তো এখন তারা যে কাজটা করছেন, তারা যেটা বলছেন সেটা হচ্ছে যে বিরল ফর্মে যে যারা ভুলগুলো করছিলেন, আমরা জানি 27 তারিখ পর্যন্ত তাদের বিরল ফর্মে যে ভুলগুলো সংশোধন করে পাঠানোর কথা। তো এই একটা কাজ। এছাড়া যে জাল সনদ বা 1 থেকে 11তম যে নিবন্ধনধারী যারা আছেন তাদের সনদগুলো যাচাই বাছাই করা, তাদের বয়স ঠিক আছে কিনা, বিভিন্ন রকমের যে কাজগুলো আছে এই কাজগুলো করছেন তারা, এই কাজগুলোর কারণে পিছিয়ে যাচ্ছে। আর সনদ যাচাইয়ের যে কাজটা সেটা চলবে হচ্ছে 10 আগস্ট, তারা বলছেন 10 আগস্টের মধ্যে তারা এই কাজটা শেষ করবেন এবং এরপরে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এটার অনুমতি চাইবেন যে বিরল ফরম পূরণ, পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে ফলাফলটা প্রকাশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাইবেন। শিক্ষা মন্ত্রণালয় যদি 20 থেকে 25 তারিখের মধ্যেও অনুমতি দেয় এটা প্রকাশ করার জন্য যে হ্যাঁ পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশ দিয়ে দাও, তাহলে হচ্ছে তারা আগস্টের শেষে এই ফলাফলটা প্রকাশ করবে, মানে 25 তারিখের পরে ফলাফলটা প্রকাশ করবে। আর যদি সেটা আরও বিলম্বিত হয় তাহলে এই আগস্ট মাসের মধ্যেও কিন্তু আর সম্ভব না। আর আমরা ধরতে পারি না আসলে যে আগস্টে হবে, কারণ NTRCর এই মানে কথাগুলো বিশ্বাস করার মতো না, কোনো কথাই বিশ্বাস করার মতো না। তারা যেটা বলে আসলে সেটা করে না, বা যে তারিখটা তারা দেয় সেই তারিখটা কখনোই একুরেট হয় না, বা এরকম হয় না। তো তারপরে আশা করব তারা যে কথাটা বলছেন সেটা যেন কার্যকর করেন, ওই সময়ের মধ্যে ফলাফলটা দেন। আর একটা বিষয় হচ্ছে এই সময়ের মধ্যে যদি ফলাফলটা না দেন কোনোভাবে, আরও পিছিয়ে যায়, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে আপনাদের, মানে যারা প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হয়েছেন। যে কথাটা আমি আগেও বলছি এবং এখনও বলি যে যদি আগস্টের মধ্যে সুপারিশ না হয় এবং সেটা সেপ্টেম্বরে চলে যায়, এমনকি সেপ্টেম্বরের মাঝামাঝির মধ্যে যদি ফলাফলটা প্রকাশ করা না হয়, তাহলে কিন্তু সামনে যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন আছে, এই সমস্ত কারণে ফলাফলটা ভাই প্রকাশ হবে এই কথাটা আমি বলতে পারবো না। কারণ আগস্ট সেপ্টেম্বর মাস চলে গেলে আর এই ফলাফলটা নির্বাচনের আগে আর ফলাফল প্রকাশ হওয়া সম্ভব না, বা আপনাদের নিয়োগটা এর আগে হওয়া সম্ভব না। তো সেজন্যই সবাই আশা করব যে NTRCA থেকে সর্বশেষ যে ডেটটা দেওয়া হয়েছে এই ডেটের মধ্যেই যেন ফলাফলটা আমরা পেয়ে যাই। আর যদি না পেয়ে যাই সেজন্য অন্ততপক্ষে আপনারা যারা সুপারিশপ্রাপ্ত আছেন, প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তারা একটা জোট বেঁধে, তারা একটা কমিটি করে বা এরকম একটা কিছু করে আপনাদের একদিনের জন্য হলেও NTRCর সামনে গিয়ে একটা মানববন্ধন করা উচিত। মানববন্ধন করা বা একটা তাদেরকে একটা স্মারকলিপি দেওয়া, দাবি দেওয়াগুলো জানানো, আপনাদের যে সুপারিশের জন্য তাড়াতাড়ি চূড়ান্ত সুপারিশ করার জন্য বলা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের একটু NTRCর দ্বারস্থ হওয়া দরকার। NTRCর সামনে এরকম একটা মানববন্ধন বা কিছু একটা করা দরকার। তাহলে আশা করা যায় যে এটা একটু হলেও ফলাফলটা দ্রুত প্রকাশ করার ব্যাপারে কাজ দেবে বলে আমি মনে করি। তো সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সুপারিশপ্রাপ্ত শিক্ষক ভাই বোনেরা, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।